জামাত ইসলামের আর ছাত্র শিবিরের নেতা কর্মীরা বলে তারা চাঁদাবাজি করে না। তো আজকে ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন জামাত ইসলামী আর ছাত্র শিবির চাঁদাবাজি করে কি করে না। তাদের নিজের দল থেকে চাঁদা তুলতে আসে। আসলে একটা দল পরিচালনা করতে হলে দলের কর্মী থেকে চাঁদা তুলতে হয়, এটা ঠিক আছে। তারা এর বাইরেও চাঁদা তুলতে আসে, বিভিন্ন ব্যবসায়িক থেকে কোটি কোটি টাকা চাঁদা নিতে আসে। এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো আছে। জামাত ইসলামী অনেক জায়গায় চাঁদাবাজি, ধর্ষণ, রাহাজারি, খুন খারাপি, ডাকাতি, ছিনতাই। তো এই জামাত ইসলামী সংগঠনটা হলো যে জঙ্গলি সংগঠন। এই সংগঠনটা হলো যে নিষিদ্ধ সংগঠন। এটা অনেক আগের থেকে এটা নিষিদ্ধ সংগঠন ছিল, কারণ জঙ্গলি তৎপরতার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এখন তারা চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, রাহাজারি, খুন খারাপি এগুলো শুরু করছে। মানে উনিশশো একাত্তরের যে তাদের পূর্বপুরুষেরা যে লুটপাট, দুর্নীতি, রাহাজারি, খুন খারাপি, চাঁদাবাজি করছে, এ তারা অব্যাহত রাখছে জামাতের এই নতুন প্রজন্মর নেতাকর্মীরা।
আমি জামাতের অঙ্গ সংগঠন শ্রমিক ফেডারেশনের প্রতি মাসে মাসে দুশো টাকা চাঁদা দিচ্ছি।
দূর হালার করে হালা, এটা চান্দা নয়, এটা হাদিয়া রে ভাই, হাদিয়া।
এই যেহেতু আমার ই বহাল নাই, পদ বহাল নাই, তো
হ্যাঁ, পদ বল নাই।
আমি ওই চান্দার টাকাটা রিটার্ন চাই।
এ হালার করে হালারা, পদ নাই কিছু নাই, কাকা চান্দা ইরত দে, তাড়াতাড়ি কর, কাকা চান্দা ইরত দে হালার তালার।